আপনাদের একটা জিনিস দেখাই, এই যে বাম হাতে যে ফুটপাতটা না, ফুটপাত মানে যে রোডেই হোক না কেন, এটা হচ্ছে মানুষ হাঁটাচলা করার জন্য। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ওই সামনের দিকে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, চার পাঁচটা বাইক চলে গেছে অলরেডি উপর দিয়া। এখানে ওই যে সামনে এখানে সার্জেন্ট পুলিশ দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকা মনে করেন যে যে উপর দিয়া যায় তারা ধরে মামলা দিয়া দেয়। আমার কথা হচ্ছে যে পুলিশ যে মামলাটা দিল তারপরে কিন্তু বাইকাররা ওই পুলিশের উপরে চড়াও হয়, হ্যাঁ মামলা দিয়ে দিলেন, আমার পেপারস ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আলটিমেটলি কি করছে, রং সাইড দিয়ে সে ড্রাইভ করছে এক হিসাবে, এবং হচ্ছে সে ফুটপাতের উপরে বাইক উঠায় দিছে, এই জন্য তাকে মামলা দিছে। কিন্তু এটার জন্য দুই তিন দিন আগে হবে যে এখানে মনে করেন আর একজন সেই উল্টা রাগ দেখাইতেছে পুলিশের উপরে। হ্যাঁ ভাই, আপনি ভুল করার পরে ফাপড় দেওয়াটা এটা হচ্ছে নির্লজ্জের পরিচয়, বুঝছেন? ভুল আপনি করছেন, তারপরে হচ্ছে ফাপড় নিতেছেন যে আমার সব কিছু ঠিক আছে, তারপরে আপনি কেন মামলা দিলেন? তো এই জিনিসগুলা ভাই আমাদের নিজেদের ভিতর থেকে পরিহার করতে হবে, বুঝছেন? আর আপনি যদি এই যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা কষ্টদায়ক এবং ধৈর্যের বিষয়। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, যখন আপনি ফুটপাতে উঠাই দিচ্ছেন না, শুনেন, এখন এই যে এই মুহূর্তে যারা রাস্তায় আমরা চলতেছি সবারই কোনো না কোনো তাড়া আছে। কেউ অফিসে যাইতেছে, কেউ হয়তো বা ব্যবসার কাজে যাচ্ছে, কেউ হয়তো বা নিজের রুটি রুজির জন্য বাইক চালাচ্ছে, মানে সবার কিন্তু তাড়া আছে। তো আপনি আমি যখন ফুটপাত দিয়ে উঠাই দিব না, তখন আরেকজনও কিন্তু আরামসে উঠাই দিবে, ঠিক আছে? কারণ আপনার যেমন তাড়া ছিল, আরেকজনের কিন্তু তাড়া আছে। সবাই যদি এইভাবে ফুটপাতে উঠাইতে থাকে তখন দেখা যাচ্ছে ফুটপাত দিয়ে মানুষের হাঁটা চলা করার জায়গাটাই আর এরকম পরিবেশ থাকে না। তো সেই জন্য আমরা মনে করি, এবং আমি পার্সোনালি মনে করি যে প্রত্যেকের, বিশেষ করে আমরা বাইকার যারা আছি, ঢাকা শহরে যারা বাইক চালায় বিশেষ করে, প্রত্যেকের এই জিনিসটা মাথায় রাখা উচিত ভাই, নিজস্ব রেসপন্সিবিলিটিসটা নিজের কাছে। আমি যখন নিজে ভালোভাবে চলবো না, তখন দেখবেন সবাই আস্তে আস্তে নিজের জায়গা থেকে ভালো হইতে থাকলে আমাদের সিস্টেমটাই চেঞ্জ হয়ে যাবে একটা সময়। বাট আমরা এমন করি যে আরেকজন তো করতেছে, কিছু হইতেছে না, সো আমিও করলে তেমন কোনো কিছু হবে না আর কি। তো এই জিনিসটা আমাদের ভিতর থেকে আগে পরিহার করতে হবে। আর আমাদের দেশে তো ভাই সমস্যার অভাব নাই, মানে এক একজন আমরা এক একটা আইনস্টাইন, তো এই জন্য কেউ কারোর কথা শুনি না, বা ওই জন্যই আমাদের এই দুর্দশা, বুঝছেন? প্রত্যেকে যদি নিজে নিজের জায়গা থেকে এই জিনিসগুলো মেনে চলি না, তাহলে দেখবেন যে একটা পরিবেশ একটা সময় অনেক সুন্দর হয়ে যাবে এবং আমরা সুস্থ একটা দেশে বসবাস করতে পারবো।